এটা আম হবে।
আম নয় জাম নয় গাছে নাহি ফলে, গাছেও ফলে না, তবু তারে বলে ফল।
হুম,
কি হবে উত্তর? দেখো আজকে তোমার জন্য প্রশ্ন হলো, আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। বলো সঠিক উত্তর কি হবে? প্রশ্ন হলো আম নয় জামও নয়, আম নয় জামও নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে বলে ফল নাম বলে। বলো উত্তর কি হবে?
মানে তো লেবুই হবে।
লেবু হবে উত্তর? ভুল উত্তর দিয়েছো। তুমি বলতে পারবে? এদিকে আসো তুমি, তুমি পারবে?
এটা আমি পারবো।
এদিকে আসো তুমি। বলছে প্রশ্নটা বোঝা গো, আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। বলো উত্তর কি হবে?
এইটা হবে,
আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে।
এইটা হবে, তাই এইটা হবে কলা।
ধাঁধা প্রশ্ন। কলা হবে উত্তর? ভুল উত্তর। উত্তর অন্য কিছু হবে। কে পারবে?
উত্তরটা হবে তাইলে
তুমি পারবে না ও পারবে? বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে দাও উত্তর কি হবে।
ওটা
এটা আম।
আম হবে, আম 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 আম।
আম হবে উত্তর?
হ্যাঁ, আম হবে।
তুমি প্রশ্ন বুঝেছো?
আমি হবে, এটা আমি হবে।
হ্যাঁ, আম হবে।
তুমি বলছো আম হবে।
হ্যাঁ,
পাঁচশো টাকা পুরস্কার সঠিক উত্তর বলতে পারলে। তো তো প্রশ্নটা বোঝো, প্রশ্নটাকে বুঝে তারপর উত্তর দাও, ঠিক আছে?
তাহলে এটা হবে জাম।
প্রশ্ন হলো আম নয় জাম নয়, বলছে আমও নয় জামও নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। তবু তারা
জাম জাম।
এটা আম হবে।
আম নয় জাম নয় গাছে নাহি ফলে, গাছেও ফলে না, তবু তারে বলে ফল।
হুম,
কি হবে উত্তর বলতে পারবে?
ডেমুর,
ডেঙ্গুর? না না, উত্তর অন্য কিছু হবে। এটা তো, ওটা তো, ওটা তো খাবার ফল, ওটা তো হবে না।
এটা ডেমুরই হবে, খাবার ফল।
আমি তো কি বলেছি প্রশ্ন?
এইটা হবে ড্রাগন ফ্রুট।
না না, উত্তর অন্য কিছু হবে।
এইটা হবে যে
আম নয় জামও নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে।
আমুট, আমুট খেজুর, খেজুর,
তো প্রশ্নটার উত্তর কি হবে বন্ধুরা অবশ্যই তোমরা
চেরি ফল,
এটা খেজুর।
কমেন্ট করে জানিয়ে দাও।
চেরি ফল,
চেরি ফল? না না, উত্তর হয়নি, প্রশ্ন হয়নি, উত্তর ভুল উত্তর।
আঙ্গুর ফল। তাইলে আবার কি হবে? তাইলে
এইটা হবে ই ফল,
তুমি বলো
সঠিক বলছি,
আমুট।
সঠিক উত্তর বলো।
পরীক্ষা ধাঁধা।
পরীক্ষার দাদা,
পরীক্ষার ধাঁধা?
হ্যাঁ,
না না, উত্তর ভুল উত্তর দিয়েছো।
পরীক্ষার দাদা।
প্রশ্নটা ভালো করে বোঝো। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে। বলো উত্তর কি হবে? উত্তর কি হবে বলো? আম নয় জামও নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নাম বলে।
আমট।
আমট ভুল উত্তর। উত্তর অন্য কিছু হবে, জলদি উত্তর বলো।
এটা কিছুই তো আসছে না।
কি হবে?
পরীক্ষার ফল।
পরীক্ষার ফল। হ্যাঁ বন্ধুরা সঠিক উত্তর দিয়েছে। তো সঠিক উত্তর বলার জন্য পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হলো। তো পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার? খুশি তো তুমি?
প্রচুর ভাল লাগছে।
প্রচুর ভালো লাগছে। জলদি উত্তর বলো।
এটা কিছুই তো আসছে না।
কি হবে?
পরীক্ষার ফল।
পরীক্ষার ফল।
হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা সঠিক উত্তর দিয়েছে। এটা।